আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহ মাফ করবেন যদি আপনি আল্লাহর কাছে খালেস দিলে তওবা করেন। আপনি নামাজ পড়েন নাই, তওবা করলে আল্লাহ মাফ করবেন। আপনি হজ জাকাত ঠিকমতো দেন নাই বা আল্লাহর হুকুম আহকাম যেগুলো এগুলো ঠিকমতো মানেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনাকে ক্ষমা করবেন এবং কি আল্লাহর কাছে তওবা করলে সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। কিন্তু একটা অন্যায় আছে, ভুল আছে, যদি এটা আপনার ভিতরে থাকে, যদি এই অন্যায়টা আপনার মধ্যে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনোই ক্ষমা করবেন না। সেই অন্যায়টাকে, সেই গুনাহটাকে, পাপটাকে আসলে আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। তারা যদি, অর্থাৎ আল্লাহ বলেছেন, বান্দা যদি আমার হুকুম আহকাম মানে, আলহামদুলিল্লাহ আমি খুশি, তারা অবশ্যই জান্নাতে যাবে। আর যদি তারা আমার হুকুম অর্থাৎ আমার হক আদায় না করেন, তাহলে তাদের জন্য রয়েছে সীমাহীন শাস্তি, জাহান্নামে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। কিন্তু যদি কোনো বান্দা মাফ চায়, তওবা করে ক্ষমা চায়, অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব। কিন্তু হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ক্ষমা করলেও একমাত্র একটা অন্যায় ক্ষমা করবেন না, সেটা হলো বান্দার হক। অর্থাৎ আপনি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকেন, কারো মনে আঘাত দিয়ে থাকেন, কারো সম্পদ নিজের নামে করে ফেলেন বা কারো মনে আঘাত দিয়ে কারো সম্পদ যদি দখল করে নেন, অর্থাৎ কারো হক, কারো সম্পদ নষ্ট করেন, সেটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। যদি আপনি তওবা করেন, ক্ষমা করবেন না। আপনি হাজার হাজার হজ করবেন, ক্ষমা করবেন না। আপনি নামাজ পড়তে পড়তে কপাল কালো করে ফেলবেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। তবে হ্যাঁ, ক্ষমা করবে তখনই যার হকটা নষ্ট করেছেন, যার মনে আঘাত দিয়েছেন, যাকে কষ্ট দিয়েছেন, যার সম্পদ লুটে পুটে খেয়ে ফেলেছেন, সে যদি আপনাকে ক্ষমা করে দেয় তাহলে আপনি ক্ষমা পাবেন। আর যদি সে ক্ষমা না করে, তাহলে আপনি মৃত্যুর পরে আপনার এই নেক আমল কোনো কাজে আসবে না, কারণ আপনি তো এখানে আটকে পড়েছেন, যার কারণে আপনি জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এক হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি তার ভাইয়ের অসম্মান বা অন্য কোনোভাবে জুলুম করে, সে যেন আজকের দিনেই তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেয়। সেদিন কোনো দিনার, অর্থাৎ কেয়ামতের ময়দানে কোনো টাকা, দিনার, দেরহাম, মুদ্রা কোনো কাজে আসবে না।
বান্দার হক বা মানুষের অধিকারের উপর জোর দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে নাজিল করেছেন। যেমন সূরা জারিয়াতের বলতেছেন, তোমরা একমাত্র আমারও ইবাদত করবে, যা মানুষকে তার হক আদায়ের গুরুত্ব বোঝায় এবং মানুষের পারস্পরিক সম্পর্ক ও অধিকার নিয়ে সূরা হুজুরাতের 4টি আয়াত রয়েছে। হাদিস শরীফ এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের সম্ভ্রম হানি বা অন্য কোনোভাবে তার ক্ষতি করে, যদি সে তার ভাইয়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় বা প্রতিদান না দেয়, তবে তাকে কিয়ামতের দিন কিছু দিন বা দিনার মুদ্রা দিয়ে মুক্তি পেতে হবে না। এই হাদিস থেকে বোঝা যায় যে কারো হক নষ্ট করলে তার থেকে ক্ষমা চাওয়া জরুরি, নতুবা আল্লাহ রব্বুল্লাহ আলামিন কিয়ামতের ময়দানে তাকে ক্ষমা করবেন না। এজন্য যদি পুরো ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এজন্য প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল্লাহ আলামিন সকল গুনাহ মাফ করলেও একমাত্র বান্দার হক আল্লাহ ক্ষমা করবেন না। আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা গ্রহণ করি যে আমরা কারো হক নষ্ট করব না, কারো মনে আঘাত দিব না, কারো মনে কষ্ট দিব না, কারো সম্পদ লুটে পুটে খাবো না, এমনকি ভাইয়ের সম্পত্তি জায়গা আমরা নিজের নাম করে চালিয়ে যাব না। অর্থাৎ কারো একটা টাকা, কারো এক টাকা বলেন, সম্পত্তি বলেন, যে কোনো হক নষ্ট করা থেকে বিরত থাকুন। যদি কারো হক নষ্ট করে থেকে থাকেন তাহলে অবশ্য অবশ্যই এখন এ পর্যন্ত মানে দুনিয়াতে থাকা অবস্থায় তাতে ক্ষমা চান, নতুবা তার হকটা ফিরিয়ে দেন, বা তার যদি ফিরিয়ে না দিতে পারেন তাহলে তার থেকে ক্ষমা চেয়ে নেন, নতুবা কিয়ামতের ময়দানে আপনার এই ইবাদত বন্দেগী কোনো কাজে আসবে না, আপনাকে শাস্তি পেতেই হবে, জাহান্নামে যেতেই হবে। এজন্য আসুন আমরা জাহান্নাম থেকে রক্ষা পেতে বান্দার হক বান্দাকে বুঝিয়ে দিই। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিন, যারা জানে না তারা যাতে জানতে পারে। আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।